আমরা দিচ্ছি হচ্ছে গণিতের সমাধান, ডিপ্লোমার গণিতের সমাধান। একটি ত্রিভুজের দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য যদি ছয় ছয় মিটার এবং উচ্চতা চার মিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? উত্তর বারো বর্গ মিটার। সুষম পঞ্চভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণের পরিমাণ কত? একশো আট ডিগ্রি। এরপর হচ্ছে যে চোদ্দোতে রবি ষাটটি কলম কিনে একশো টাকা নোট দিল, দোকানদার একান্ন টাকা ফেরত দিল, প্রতিটি কলমের মূল্য কত? ষাট টাকা। ষোলো নম্বর হচ্ছে যে এ প্লাস বি সমান এইট এবং এ বি সমান ফিফটিন হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? চৌত্রিশ। এরপরে একটি রম্বস আঁকতে কয়টি উপাত্ত প্রয়োজন? দুইটি। A by B equal to B by three equal to C by four হলে নিচের কোনটি সঠিক? Two three four, two three four. এরপরে ভাইয়ের বয়স থ্রি এবং হচ্ছে এই ভাইয়ের বয়স তিন বছর ছয় মাস এবং বোনের বয়স ছয় মাস, ভাই বোনের বয়সের অনুপাত কত? সেভেন অনুপাত ওয়ান। তারপর X square minus four X plus three এর উৎপাদক কোনটি? এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ওয়ান। বিশ জন শ্রমিক একটি পুকুর পনেরো দিনে খনন করে, কতজন শ্রমিক পুকুরটি বিশ